সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
দখল পেলে এখনো বর্ষা পার হয়নি, বর্ষা আছে, বর্ষার সময় দখল পেলে এখনো বর্ষা পার হয়নি, বর্ষা আছে, বর্ষার সময় তো আমরা কোথাও কোনো দিকে যেতে পাই না। তাহলে আমরা এখান দিয়ে যাতায়াত করব, তারপরে যখন রাস্তা দিয়ে যাতায়াত করবো তখন আবার ফের প্রতিনিধি হবে, প্রতিনিধির পাশে আমরা লাগবো যে আমাদেরকে রাস্তা তৈরি করে দাও। হ্যাঁ, কোনো গ্রাহ্যই করছে না। তো যাহাই এটা আমরা যখন পেলাম আদলা সুদলা গালা চাই, ওখান থেকে ঢোকাতে যাচ্ছিলাম, রাস্তাতে বন্ধ করে দিল, রাস্তাতে বন্ধ করে দিল। আবার পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন ঢুকিয়ে গেল। তারপরে ওরা ফের বললো যে এদিক লাভ হবে, এদিক ক্লিয়ার হয়ে গেলে তখন রাস্তাটা একভাবে হবে। এবার ক্লিয়ার করতে আমরা কি করতে যাব? এদিকে বাড়ি আছে, এদিকে বাড়ি আছে, মিডিল দেওয়া রাস্তা আছে। ওরা আগে ক্লিয়ার করেছে, তারপরে তো রাস্তা করেছে, এটাই আমাদের জানা। এর থেকে তো আমরা কিছু বেশি জানি না। এদিক ক্লিয়ার আছে কি, কার জমি ঢুকে আছে, কার বেরিয়ে আছে, আমরা কি করে বলবো? ওরা মেয়ে ছেলেরা ছিল, মেয়ে ছেলেরা গাড়ি ঢুকতে দেবো না বলে মোড়ে দাঁড়িয়েছিল। হ্যাঁ, যে গাড়ি ঢুকতে গেলে আমরা রুখবো। তারপরে ওদিককার যাদের জমি জায়গা নিয়ে ঝামেলা হচ্ছে, তাদের মেয়ে ছেলে মারামারি করে আমাদের এই একটাকে অক্ষম করে দিয়েছে, একটা মাথা ফাটিয়ে দিয়েছে, একটা অজ্ঞান হয়ে গেছে। এই পরিস্থিতিতে তারা হসপিটালে গেছে। পুলিশ এসেছিলো, পুলিশ এসে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে গেল যে তোমরা শান্তভাবে রাস্তা লাও, তোমরাও শান্তভাবে রাস্তা দাও, এরপরে একবার মাপজোক হবে, শান্তভাবে হবে। শান্তভাবার ওপরে হলো প্রধান সাহেবের ওপরে, আর এখানে আমাদের কেতাবুদ্দিনের ওপরে ভার দিয়ে গেল যে রাস্তাটা তোমাদেরকে তৈরি করে দিতে হবে। কোথাও উত্তেজনা করিও না, যেহেতু সরকারি রাস্তায় একটা গ্রাম বাস করছে, 2000 লোক বসবাস করছে, নিশ্চয়ই তাদের রাস্তা দরকার। পুলিশ দুজনকে আটক করেছে, ওরা ছেলেরা হয়ে মেয়েরাকে হাত তুলেছিল। তাই একজনের বুকে ব্যথা, একটা বাচ্চার বুকে ব্যথা, একজনের মাথা ফেটে গেছে, দুটো তিনটে মহিলা, একটা বাচ্চা ছেলে, স্কুলের মেয়ে।
এখানে গন্ডগোলের কিছু নেই। হ্যাঁ, এখানে একটা সরকারি রাস্তা অনেক মানে নকশাতে আছে, কিন্তু রাস্তাটুকু নেই, মানে স্পটে কিন্তু নেই, কোনো জমির মধ্যে ঢুকে আছে। তো পার্শ্ববর্তী একটা কলোনি বলে একটা গ্রাম আছে, তাদের বেরোনোর কিন্তু রাস্তা নেই। তো তাদের অনেক দিনেরই দাবি যে যদি আমরা কোনো দিক দিয়ে একটা বেরোনোর রাস্তা পাই তাহলে আমাদের সুবিধা হবে। তো ওনারা বিএলআরও সাহেবকে একটা লিখিত দিয়েছিলেন, বিডিও সাহেবকে হয়তো দিয়েছিলেন। তার বেসিসে আরআই সাহেব বিএলআরও অফিস থেকে এসেছিলেন, একটা মাপজোক করে দিয়ে গেছেন। তো আরআই সাহেব যে মাপজোকটা করে দিয়ে গেছেন, সেই মাপের সাথে পূর্ববর্তীর যে মাপ, পূর্ববর্তী মাপ অনুযায়ী যে বাড়িঘরগুলো আছে তাতে বিস্তর পার্থক্য লক্ষ্য করা গেছে। তাই যেখান দিয়ে রাস্তাটা এখন হবে বা কলোনির লোক দাবি করছে, সেই পার্শ্ববর্তী মানে রাস্তার পার্শ্ববর্তী লোকজনের বক্তব্য হচ্ছে যে আরআই সাহেব মাপটা মেপে দিয়ে গেছেন সেই মাপটা সঠিক নয়, আরেকবার মাপজোক করে সঠিক সীমানা নির্ধারণ করে এই রাস্তাটা করা হোক। এতে পার্শ্ববর্তী জমির মালিকদের কোনো আপত্তি নেই। কিন্তু এখন যে সমস্যাটা সৃষ্টি হয়েছে তাতে কলোনির লোকজনকে আরআই সাহেব যে মাপটা দিয়ে গেছে ওই মাপের বেসিসেই তারা একটা জোর জবস্তি মানে এখান দিয়ে রাস্তাটা করার চেষ্টা করছে। এখন পরিস্থিতি বলতে প্রশাসনের লোকজন এসছেন, আমরাও জনপ্রতিনিধি হিসাবে এখানে আছি, তাতে সবারই সাথে কথাবার্তা বলে এইটুকু আমরা সিদ্ধান্তে এলাম যে এই মাপটা পুনরায় আরেকবার মেপে সঠিক সীমানা নির্ধারণ করে কলোনির যেহেতু রাস্তাটা সমস্যা অনেকদিন থেকে, এই রাস্তাটা আমরা সঠিকভাবে নির্ধারণ করার পরেই আমরা রাস্তাটা, আমি নিজ দায়িত্বে এই রাস্তাটা করে দেব। যেহেতু আমি পঞ্চায়েত সমিতির একজন পূর্ত কর্মাধ্যক্ষ, সেহেতু আমি নিজ দায়িত্ব নিয়ে বলছি এই রাস্তাটা সঠিক মাপ হলেই আমি এই রাস্তাটা করে দেবো, আমার পূর্ণ সহযোগিতা থাকবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.